আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, স্বপ্ন দোষের সমস্যা। স্বপ্ন দোষ কোনো মতে ভালো হচ্ছে না, বিভিন্ন ওষুধ খাচ্ছেন ভালো হচ্ছে না, কয়দিন ভালো থাকে আবার কয়দিন পরে আবার চাটা হচ্ছে। স্বপ্ন দোষ হয়ে হয়ে আপনার যৌন জীবনে একেবারে শীতলতা নেমে চলে এসেছে। এক্ষেত্রে আপনাদের কি চিকিৎসা নেবেন, কি ওষুধ খাবেন, সে বিষয় নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। আমি Mohammad Saidul Islam, paramedical and technology doctor, D M F and pharmacist, medicine, চর্ম, যৌন, মা শিশুদের অভিজ্ঞ। এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা অনলাইনে চিকিৎসা নিতে চান চিকিৎসা নিতে পারবেন। তো বন্ধুরা, যাদের স্বপ্ন দোষ ভালো হচ্ছে না তাদের নিয়ে আজকে ভিডিওটি থাকবে। এসসিটালোপ্রাম টেন এমজি, এটি প্রথম রাতে অর্ধেক করে খাবেন। রাতে অর্ধেক করে খাওয়ার পরে পরপর দশ দিন খাবেন, দশ দিন পরে রাতে একটা করে খাবেন, ছয় মাস খাবেন। তিন থেকে ছয় মাস খেতে হবে, তাহলে আপনার এই সমস্যা থেকে আপনি ভালো একটা উপায় পাবেন। এরপরে যে ওষুধটা খেতে হবে, টেলাজিন ওয়ান এমজি, রাতে একটা করে খাবেন, এক মাস খাবেন। সাথে আপনারা ভিটামিনযুক্ত, মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল যুক্ত ওষুধ খাবেন, ক্যালসিয়াম খাবেন এবং স্বাস্থ্যবিধি মেনে চলবেন। হস্তমৈথুন, মাস্টারবেশন করার অভ্যেস এগুলো পরিত্যাগ করতে হবে। গুরুপাক জাতীয় খাবার কম খেতে হবে এবং পায়খানাটা ক্লিয়ার রাখতে হবে। বিভিন্ন পর্নোগ্রাফি এগুলো দেখা যাবে না। অনেক সময় মোবাইলে, টাচ মোবাইলে বিভিন্ন উত্তেজনামূলক ভিডিও দেখে থাকেন, এগুলো থেকে বিরত থাকতে হবে। এসব নিয়মকানুন মেনে চলে আপনার ওষুধগুলো খেতে হবে, তাহলে ভালো রেজাল্ট পাবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।